সুপ্রিয় দর্শক মণ্ডলী, সবাইকে আসসালামু আলাইকুম। আজকে 12ই অক্টোবর ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের উপস্থিতি। আজকে তাদের এই সমাবেশের উদ্দেশ্য কয়েকটি দাবি নিয়ে। এক নাম্বার হচ্ছে তাদের বাড়ি ভাড়া ভাতা বাড়াতে হবে, চিকিৎসা ভাতা সহ কর্মচারীদের উৎসব বোনাস বাড়াতে হবে। এই উদ্দেশ্যকে সামনে রেখে হাজার হাজার এমপিওভুক্ত শিক্ষকদের আজকে আন্দোলনে অংশ নিয়েছে। সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে জানিয়ে রাখি, আমাদের এই আজকের সমাবেশে উপস্থিত হয়েছেন জাতীয় নাগরিক পার্টির অনেক নেতৃবৃন্দ। বর্তমানে বক্তব্য রাখছেন নাগরিক পার্টির হাসনাত আবদুল্লাহ।
কোন যাইলাম তো নামাও না, ঘুরে না গো।
কথা বলবেন। আমাদের আজকের এই সমাবেশটি শুরু হয়েছিল জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে। সেখান থেকে পুলিশের বাধা এবং লাঠিসোঁটার আক্রমণের পর, নির্যাতনের পর সম্মানিত শিক্ষকরা আজকে শহীদ মিনারের সামনে এসে উপস্থিত হয়েছেন। আজকে এমপিওভুক্ত শিক্ষকরা অনেকেই অনেক বৈষম্যের শিকার। সেই বৈষম্য নিরসনের আন্দোলন হিসেবে আজকে ঢাকায় সবাই উপস্থিত হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।
কিন্তু তাতে হচ্ছে একটা কথা আছে, এই অর্থ ছাড়া ওর সম্মান অনেক অসামান্য। তার ভালো ছিল অসম্মান, কত টাকা, কিন্তু মানুষ হচ্ছে সম্মান আর সম্মান চারিদিকে। ওই সম্মান এমন অসুস্থ হয় যে নামাজের পরে ফুলমুক্ত নাস্তা করে তাড়াতাড়ি বাসায় ফিরে আসে। এই সরকার।